আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকের ভিডিওতে স্পেশালি একটা কাতান শাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা তাঁত শাড়ির প্রাইসে থাকবে। আজকের এই ভিডিওতে যে শাড়ি কালেকশনটা দেখাবো এটা হচ্ছে সিল্ক কাতান, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির কালেকশন। প্রত্যেকটা শাড়ি থাকবে টেম্পর বর্ডার করা এবং গঙ্গা যমুনা বর্ডার করা থাকবে মাত্র বারোশো টাকায়। এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, সম্পূর্ণ সিঁদুর লাল কালারের মধ্যে, বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটা হচ্ছে স্ট্রাইপ ডিজাইন করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র বারোশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালারের সাথে রেডের কম্বিনেশন করা, বুটা ডিজাইন থাকবে বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা দুই হাজার পঁচিশশো টাকা শাড়ি, প্রত্যেকটা দুই হাজার পঁচিশশো টাকা শাড়ি। কিন্তু আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা এটা আঁচলের প্যানেল বটল গ্রিন কালার, মাত্র বারোশো টাকায়। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা প্যারট গ্রিন কালার, এটা প্যারট গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আঁচল বডির সম্পূর্ণ ইউনিক ডিজাইন, বুটা ডিজাইন থাকবে। আঁচলের প্যানেলটা এবং পাড়ের প্যানেলটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটার প্রাইসও মাত্র বারোশো টাকায়। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু স্টাইলিশ পার্টি কাতানের শাড়ি কালেকশন চান, আজকের এই ভিডিও থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। শোরুম থেকেও চাইলে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশ থেকেও অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে ফিরোজা, এটা ইয়েলো কালারের সাথে ফিরোজা কালারের কম্বিনেশন করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে পার্পল ব্লু টাইপ একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় থাকবে। আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিনের সাথে রেড কম্বিনেশন করা, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে পুরো ডিজাইন এবং আঁচলের প্যানেলটা সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি মাত্র বারোশো টাকা। এটা ইয়েলো সাথে ইয়েলো কালারের মধ্যে, এটা এটা হচ্ছে হলুদের সাথে রেড কম্বিনেশন করা থাকবে, মাত্র বারোশো। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।